হাওড়া দাসনগর ছোট ময়দান যেন হয়ে উঠল এক টুকরো শান্তি নিকেতন। মাত্র কয়েকদিনের অপেক্ষা, এরপরই বসন্ত উৎসবে মাতবে গোটা বঙ্গ। আর এই বসন্ত উৎসবকে ঘিরে মেতে উঠল হাওড়া দাসনগরের এলাকাবাসী। বসন্ত উৎসবের প্রাককালে মমতাময়ী মা হাওড়া নয় নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ আয়োজিত স্বপ্না পাল ও শুভাশিস পালের উদ্যোগে দাসনগর ছোট মাঠে পালিত হল প্রাক বসন্ত উৎসব। বসন্তকাল মানে রঙের উৎসব, তাই এদিন নাচ গান আবির খেলার মধ্য দিয়ে পালিত হয় এই উৎসব। বয়সের বাঁধন ভেঙে সকলেই তাই এই উৎসবে মেতে ওঠেন। এই বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী, রাজ্যের মন্ত্রী অরূপ রায়, মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, ভাস্কর ভট্টাচার্য, সৌমেন ব্যানার্জি, কালটু দাস সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
ভাবে আহ্বান জানাবো।
তুই ও পাশে ফটোগুলো তুলবি।
আস্তে আস্তে আস্তে।
দিদি, আর কদিন বাদেই দোল, তার আগে এই বসন্ত উৎসব,
চলে যাব পরবর্তী নিবেদনে। এখন আসবেন বিশ্বতানের শিল্পীরা তেমন
কি বলছেন?
আর কদিন বাদেই দোল, আজকে বসন্ত উৎসব পালন করছেন, কি বলবেন এ বিষয়ে?
বিশ্বজয়ী গান নিয়ে আমাদের কাছে, আমাদের পাশে। বসন্তের তান বারে বারেই যে উদ্বুদ্ধ করে, প্রাণিত করে, উৎসাহিত করে আমাদের।
ওপরে তুল। বসন্ত উৎসব তো আগেই হয়, দোলে তো আর দোলের দিনটা আর হয় না, না এটা আগেই আমাদের পালন করা হয়, প্রতি বছরই হয়।
বিশ্বতানের শিল্পী বন্ধুদের আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাবো।
বসন্ত এসে গেছে, এখন বসন্ত উৎসব পালন করতেই হবে।
আমরা ধন্যবাদ জানাই চন্দ্রায়নকে, ধন্যবাদ জানাই নৃত্যায়ন ডান্স একাডেমিকে।
কারণ আমাদের একটা দিদির মেসেজ আছে যে ধর্ম যে যার উৎসব সবার, তো আমরা সবাইকে নিয়ে এটা উৎসবটা পালন করি, সবাইকে রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করি, সবাইকে আনন্দ দিই, এই জন্যই আমরা করি, প্রতি বছর করে আসছি, এবছরও করছি।
চলে যাব বিশ্বতানের সঙ্গে গানে গানে প্রাণের স্পন্দনে। হ্যাঁ বন্ধুরা, আন্তরিকভাবে অনুরোধ জানাবো প্রত্যেককে, চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ, কিছু প্রোটোকল মেনে করছি, কারণ সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য সব কিছু মেনে আমাদের করতে হচ্ছে, একটু ছোটো করেই করা হচ্ছে।
আমাদের এই বসন্ত উৎসবকে সর্বাত্মক রূপে সফল করবার জন্য যে আপনাদের উপস্থিতি চাই একান্তভাবে
দোল উৎসবে মানুষকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, দোল উৎসব মানুষকে বার্তা কি, আপনারা আবিরে খেলুন, কিন্তু
কাম্য। হ্যাঁ বন্ধুরা,
মৌদি একবার এদিকে আসুন তো, ডান দিকে।
জল আর এসব রং দিয়ে আপনারা খেলবেন না, সুষ্ঠুভাবে খেলুন, কোনো রকম যেন অশান্তি না হয়, সুন্দরভাবে সবাইকে আবিরে রাঙিয়ে দিন, সবাইকে আনন্দ দিন, এটুকুই।
মৌদি এইদিকে, এদিকে, এদিকে, সাউন্ডের এইদিকে, হ্যাঁ।
আপনার নাম?
স্বপ্না পাল।
দাদা, প্রত্যেক বছর দোল আসার আগেই সারা বাংলা জুড়ে একটা উৎসবে পরিণত হয় বসন্ত উৎসব, কি বলবেন এ বিষয়ে?
এই যে উৎসবে বসন্ত উৎসবটা সারা বাংলা জুড়ে দোল আসার আগে শুরু হয়েছে, এইটা এর প্রধান কৃতিত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেমন রাখিকে ঘরের বাইরে রাস্তায় রাস্তায় নিয়ে এসেছেন সকলকে সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখবার জন্য, রাখিকে যেমন উনি সর্বজন গৃহীত করেছেন, সেই রকম বসন্ত উৎসবও এখন প্রতি পাড়ায় পাড়ায় বসন্ত উৎসব পালন হচ্ছে, মানুষকে একত্রিত করে সকলকে নিয়ে যাতে সুন্দরভাবে কোনো অশান্তির সৃষ্টি না হয় সেইভাবে করে।
হ্যালো, ইতিমধ্যেই আমাদের মাঝে অন্তরে যার চিরবসন্ত প্রাক্তন মেয়র পারিষদ বাগ্মী ব্যক্তিত্ব শ্রী ভাস্কর ভট্টাচার্য উপস্থিত হয়েছেন।
কেন বসন্ত এমন একটা ঋতু যখন সকলে আনন্দে মেতে ওঠে, সেই রকম আমরাও এই বসন্ত উৎসবটা লাস্ট কিছুদিন ধরে, চার পাঁচ বছর ধরে আমরা পুরো অধিবাসী বৃন্দকে নিয়ে আমরা এগিয়ে নিয়ে চলেছি।
আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই তাকে। বসন্তকে সুস্বাগতম জানিয়েই এখন তাদের তান, যারা স্বনাম খ্যাত বিশ্বতান।
সবাই মিলে এই দিনে আমরা আজ থেকেই বসন্তর যে দোল আসছে তার আগাম একটা প্রস্তুতি সবাই শুরু হয়, সবাই যেন আনন্দ মেতে হতে ভালো থাকে, এই জন্যেই বসন্ত উৎসব আমরা করি।
আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী সংযুক্তার পরিচালনায় এমনভাবেই বসন্তকে গানে গানে যুক্ত করবার ঐকান্তিক উদ্যোগ নিয়েই বিশ্বতানের শিল্পী বন্ধুদের পেয়ে যাব আমরা।
এবং মমতা ব্যানার্জির জন্যেই বসন্ত উৎসব মানে সারা বাংলা জুড়ে প্রতি পাড়ায় পাড়ায় অনুষ্ঠিত।
আপনার নাম?
আমার নাম শুভাশিস পাল।
ঋতুরাজকে প্রাণ প্রতিষ্ঠা।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.